আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা গিয়েছিলাম সিলেটে শরতের এই সাদা মেঘের খেলা দেখতে, মেঘালয়ের কোলঘেঁষা জাফলংয়ে, মেঘের রাজ্য মেঘালয়ের পাশে। খুবই চমৎকার একটি জায়গা, তাই ভিডিও না করে থাকতে পারলাম না। আমার পিছনে দেখতে পাচ্ছেন সাদা মেঘ, শরতের সাদা মেঘ। মেঘগুলো পাহাড়ের সাথে খেলা করছে। খুবই নয়নাভিরাম সৌন্দর্য। আকাশ থেকে নেমে এসে মেঘগুলো পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে। খুবই চমৎকার দৃশ্য, যা নিজের চোখে না দেখলে কেউ অনুভব করতে পারবেন না। তাই সবাই চেষ্টা করবেন এই শরতের সাদা মেঘের খেলা দেখতে মেঘালয়ের রাজ্য, যেখানে মেঘ এসে খেলা করে পাহাড়ের সাথে। জাফলংয়ে এসে ঘুরে দেখে যাবেন, খুবই ভালো লাগবে। আমরাও গিয়েছিলাম, খুবই চমৎকার একটি অভিজ্ঞতা যা ভাষায় প্রকাশ করার মতো না। এটা কেউ না গেলে, নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। তাই সবাই ঘুরে আসবেন, খুবই ভালো লাগবে। বন্ধুরা, পাহাড়ের রাজ্যে হারিয়ে যাওয়ার এক অনন্য অভিজ্ঞতা জাফলং। প্রকৃতির অপার সৌন্দর্য আর পাথরের রাজ্যের হাতছানি জাফলং সত্যিই চমৎকার। ভিউয়ার্স, আমার পিছনে ভারতের মেঘালয় রাজ্য দেখতে পাচ্ছেন, ডাউকি ব্রিজ এবং খাসিয়াদের নৌকা, যা ভারতীয় অংশে ভারতীয় পর্যটকদের নিয়ে তাদের অংশে ঘুরে বেড়ায়। আমরা হিন্দি অনেক ছবির গানের শুটিংয়ে সেই দেখেছি এবং দেখতে পাচ্ছেন মেঘালয় রাজ্যের পাহাড়, খুবই চমৎকার সুন্দর একটি দৃশ্য।
Baby, I know all your secrets, but you tell me stupid lies. Oh, you think you can escape now and got it all just figured out. You can fake it through the ceiling, to the rooftops while I'm leaving. You're my greatest Greatest mistake.
বন্ধুরা, প্রকৃতির এমন রূপ আগে কখনো দেখিনি। জাফলংয়ে এসে মুগ্ধ হয়ে গেলাম। মেঘালয় সীমান্তের কাছাকাছি পিয়াইন নদীর তীরের পাথরের সৌন্দর্য উপভোগ করা এক দারুণ অভিজ্ঞতা। জাফলংয়ের স্বচ্ছ পানির নিচে থাকা পাথরগুলো দেখতে এতটাই মুগ্ধকর যে তা ক্যামেরার লেন্সও ধরা পড়ে যায়। পিয়াইন নদীর হিমশীতল ঠান্ডা পানি যে লোভ সামলাতে পারলাম না, তাই গোসল করে নিলাম। তবে আপনারা যারা জাফলংয়ে এসে গোসল করার সিদ্ধান্ত নেবেন তারা খুব সাবধানতা অবলম্বন করবেন, কারণ এত খরস্রোতা নদীর পানিতে পাথরগুলো নড়াচড়া করে, তাই যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। তাই একটু সাবধানতার সাথে গোসল করবেন। খুবই চমৎকার একটি অভিজ্ঞতা, খুবই ভালো লেগেছে। ঠান্ডা পানিতে গোসল করে হৃদয় জড়িয়ে যাওয়ার অবস্থা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবার প্রতি শুভকামনা রইল এই বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।